প্রচুর আউটপুট, অনেক প্রেশার। হ্যাঁ, এই শকওয়েভটা আমরা ভালো ভালো শকওয়েভগুলো শকওয়েভগুলো আমরা মার্কেটে নিয়ে আসি। আসসালামু আলাইকুম, S S Physio Equipment-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে একটা শকওয়েভ শকওয়েভ মেশিন, শকওয়েভ আমাদের আরেকটা মডেলও আছে, আমরা নতুন একটা মডেল আমাদের কাছে আসছে, এটা নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো শকওয়েভটা সম্পূর্ণটা দেখতেছেন একটা ব্রিফকেসের মধ্যে এবং খুব বড় একটা প্যাকেটিংয়ের মধ্যে থাকে। তো এই ব্রিফকেসের মধ্যেই এটা আপনারা ক্যারি করতে পারবেন এবং আপনারা চাইলে এটা লক করে রাখতে পারবেন, এমন একটা শকওয়েভ। তো এই শকওয়েভটা আমি এখন অপারেট করে দেখাবো। শকওয়েভ নিয়ে লং ভিডিও করার কিছুই নাই, শকওয়েভের ব্যাপারে অনেকেই জানেন। তো এই শকওয়েভটার ব্যাপারে আমি একটু কথা বলতেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। তো প্রথমে শকওয়েভের আমি একটা ক্যাটালগ পেয়ে যাব। এই ক্যাটালগ অনেকে আসলে প্রোডাক্টের সাথে ক্যাটালগ চান, ক্যাটালগ হইলে কি হয়, এই মেশিনটা সম্পর্কে ডিটেলস অনেক কিছু জানতে পারেন। তো এখানে এই শকওয়েভে এই ক্যাটালগ দেওয়া আছে, এই মেশিনটা আসলে মূলত কি কি কাজ করে। এখানে মূলত ফোকাস করা হয়েছে ইডি, erectile dysfunction. হ্যাঁ, erectile dysfunction সম্পর্কে কথা হয়েছে, যাদের বিশেষ অঙ্গে সমস্যা এবং দীর্ঘস্থায়ী হয় না তাদের ক্ষেত্রে এই মেশিনটা খুবই ভালো কাজ করে। এবং এই মেশিন পাশাপাশি ফিজিওথেরাপির বিভিন্ন লিগামেন্ট ইনজুরি এবং আপনার জয়েন্টের ব্যথার জন্য খুব ভালো কাজ করে। এই ক্যাটালগটা এখানে পেয়ে যাবেন, এটাতে বিস্তারিত জানতে পারবেন। তো এছাড়াও এই শকওয়েভে একটা সুন্দর বড় হেড দেওয়া আছে, এই যে দেখেন অনেক বড় একটা ওয়েটের হেড দেওয়া আছে। এই হেডটা মূলত ইউজ করবেন। হ্যাঁ, এই হেডটা দিয়ে মেশিনটা ইউজ করতে হয়। এই হেডটা কোয়ালিটি সম্পন্ন একটা বড় হেড দেওয়া আছে। অনেক শকওয়েভের হেড ছোট হয়, কিন্তু এই শকওয়েভের হেডটা অনেক বড়, ঠিক আছে। এবং এই হেডের পাশাপাশি এই হেডের সাথে একটা এই হেডের সাথে একটা এক্সট্রা ক্যাপ দেওয়া আছে, হুম পয়েন্ট দেওয়া আছে। আপনি চাইলে এটা চেঞ্জ করে আরও ছয়টা এক্সট্রা দেওয়া আছে, ওগুলো ব্যবহার করতে পারেন। এই যে ছয়টা এক্সট্রা দেওয়া আছে, এগুলো ব্যবহার করতে পারেন, খুব সহজে অ্যাটাচ করা যায়। হ্যাঁ, এক্সট্রা দেওয়া আছে। হ্যাঁ, এই এগুলো ফাইবারের অরিজিনাল, এগুলো দীর্ঘস্থায়ী হয়, হুম এগুলো ব্যবহার করতে পারেন। তা আমি একটা জাস্ট অপারেট করে দেখাচ্ছি। এই মেশিনটা মূলত স্পেশালি সবচেয়ে বেশি ব্যবহার হয় ইডির ক্ষেত্রে, বিশেষ করে ডাক্তারের চেম্বার এবং ক্লিনিক হসপিটালে ব্যবহার করা হয়। অনেকে যারা পার্সোনালি ব্যবহার করেন তারাও এটা নিতে পারেন। আমাদের কাছে আমরা সরাসরি ইম্পোর্ট করি চায়না থেকে এবং খুব অল্প টাকায় অল্প টাকায় এবং আমরা মার্কেট থেকে একদম সর্বনিম্ন প্রাইসে, যেটা না রাখলেই নয়, ওই প্রাইসে আপনারা দিয়ে থাকি। তো এটা কীভাবে ব্যবহার করতে একটু দেখাই দিচ্ছি, একটু দেখাই দিচ্ছি। এটা সাধারণত এই এখানে প্রোগ্রামগুলো দেওয়া আছে, প্রোগ্রামগুলো দেওয়া আছে। আমি জাস্ট পিছন দিয়ে সুইচটা অন করব, বৈদ্যুতিক সংযোগটা অন করব। আমি একটু দেখাচ্ছি, দেখেন এই যে বৈদ্যুতিক সংযোগটা অন করলেই এখানে প্রোগ্রাম দেওয়া আছে। এটা হচ্ছে power plus minus plus minus. এটা চাইলে আপনি যত পাওয়ার বাড়াবেন তত স্পিড বাড়বে। আমি ওয়ানে দিয়ে দেখাচ্ছি, ফ্রিকোয়েন্সি ওয়ান থেকে আপনি যতক্ষণ ইচ্ছে বাড়াইতে পারবেন। হ্যাঁ, যত স্পিড বাড়াবেন, ফ্রিকোয়েন্সিটা হচ্ছে স্পিড। হ্যাঁ, আমি একেই দেখাচ্ছি, একেই দেখাচ্ছি। আর এখানে প্রত্যেকটা বডি পার্ট দেওয়া আছে, হ্যান্ড দেওয়া আছে, কাঁধ দেওয়া আছে, পিঠ দেওয়া আছে, রিস্ট জয়েন্ট, পেলভিস, হ্যাঁ, পুরো বডি, তারপরে আবার ইডির ক্ষেত্রেও ব্যবহার করতে পারবেন। এই প্রোগ্রামগুলো সবগুলো দেওয়া আছে। আপনি যেই বাটনটা চাপ দিবেন ওই প্রোগ্রামটা অ্যাক্টিভ হবে, যেই বাটনটা চাপ দিবেন ওই প্রোগ্রামটাই অ্যাক্টিভ হবে এখানে, ঠিক আছে? একটা প্রোগ্রাম সিলেক্ট করে জাস্ট আপনি হেডে চলে আসবেন। হেডে এখানে একটা পাওয়ার সুইচ আছে, দেখেন এই যে হেডে এখানে একটা পাওয়ার সুইচ আছে, এই সুইচটা চাপ দিয়ে জাস্ট এইভাবে, এই যে এই যে প্রচুর আউটপুট, অনেক প্রেশার। হ্যাঁ, এই শকওয়েভটা আমরা ভালো ভালো শকওয়েভগুলো শকওয়েভগুলো আমরা মার্কেটে নিয়ে আসি এবং সবার পছন্দ হয় এবং সবাই নিয়ে যায় এই শকওয়েভগুলো। এই শকওয়েভগুলো নিতে আমাদের নিচের দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে এই প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। ভিডিওর ডেসক্রিপশনে আমাদের গুগল লোকেশনে আমাদের শোরুমের অ্যাড্রেস এবং বিস্তারিত সব দেওয়া আছে। সরাসরি শোরুমে এসেও সংগ্রহ করতে পারবেন। আমাদের শোরুম ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে আমাদের শোরুম। শুক্রবার বন্ধ থাকে, অন্যান্য দিন সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত খোলা থাকে। এই শকওয়েভগুলো সবসময় অ্যাভেলেবল থাকে না, আমাদের স্টকে এখন আছে। আপনি আমাদের স্টক থাকাকালীনই আপনি সংগ্রহ করে নিতে পারেন, হ্যাঁ, এবং রিজনেবল প্রাইসে আপনি পেয়ে যাবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। এস এস ফিজিও ইকুইপমেন্টের সাথে থাকবেন। এস এস ফিজিও ইকুইপমেন্ট সবসময় আপডেট এবং ভালো ভালো জিনিসগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে থাকে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে এস এস ফিজিও ইকুইপমেন্ট এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।